বন্যার কারণে এই এলাকার সব মানুষ এখন নিজেরাই অভাবে আছে, আমারে ভিক্ষা দেব কি? আরে এটা আবার কি? মনে হচ্ছে বন্যার পানিতে বাইয়ে আইছে। যাই দেখি তো, ভিতরে মনে ভালো কিছু আছে। আরে এগুলো তো কাপড়, এটা আবার কি? হ্যাঁ, এগুলো তো স্বর্ণ, অনেক দামি জিনিস, কেউ দেখেনি তো? দ্রুত এগুলো ব্যাগে ভরে নি, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, কেউ দেখার আগে তাড়াতাড়ি চাই রে। এই যে মাঝি ভাই, এই গ্রামের কোন দিক দিয়ে গেলে ভালো হইব?
সোজা গাঙ্গে পাড় দা চলে যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে এ ফকিরের ব্যাগ কি দেখা যা, যাই দেই তো। এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার ব্যাগ কি? ব্যাগটা খুলেন তো।
আমি আপনারে ব্যাগ দামু কেন? যান মিয়া এখান থেকে। অনেক ক্লান্ত হয়ে গেলাম, এখন একটু ঘুমাইতে হইব। এইখানে একটু ঘুমাই। না না, এখন ঘুমানো যাবে না, আমি ঘুমাইলে যদি আমার এই মূল্যবান জিনিসগুলো চুরি হয়ে যায়।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, তোরা আয়, তোরা আসলে একসাথে কাজ করবো, আয়।
একসাথে কাজ করবো মানে? এই লোকটা আমার এখানে কি করছে? না, এখানে থাকা যাবে না।
আরে এই লোকটা দেউর দিল কেন?
এগুলো কোথায় নিয়ে যাই? আজকে 3-4 দিন যাবৎ আমার ঘুম নাই।
এ ফুলটা সরা। কিরে, এ ফকির এমনি আডে রে? তার কাছে তো মনে হয় দামি জিনিস আছে।
আরে ফকিরের কাছে আর কি থাকবো?
আরে বেটা, দেখতে তো কোনো সমস্যা নাই, আয় দেখাই।
আল্লাহ রে, আমার মাল নিব। আজকের মতো বাচ্চা গেলাম গা, সাবধানে থাকতে হইব। হ্যাঁ, মূল্যবান জিনিস। হুজুর আমারে বাঁচান, তারা আমারে মাইরা লেবো।
আরে সমস্যা নাই, এখানে কেউ আসবে না। আপনার কি সমস্যা বলেন।
হুজুর আমার কাছে কিছু মূল্যবান জিনিস আছে, দেখেন তো এগুলোর দাম কত হইতে পারে।
এগুলো তো মনে হচ্ছে সিটি গোল্ড।
হুজুর আপনি এগুলো নিয়ে যান, এই জিনিসগুলো পাওয়ার পর 4 দিন যাবত আমার দিন রাত ঘুম নাই, শুধু এগুলোর টেনশন, কেউ নিয়ে এগুলো নিয়ে যায়। আর এগুলো হারানোর ভয়ে হুজুর আমি নামাজও পড়তে পারি না, শুধু ভয় হয় নামাজ পড়তে গেলে কেউ আবার চুরি করে নেয় এগুলা।
ভাই, এই দুনিয়াতে যার সম্পদ বেশি তার টেনশনও বেশি, পরকালে তার হিসাব হবে বেশি। সম্পদ বেশি থাকলে এগুলা কিভাবে উপার্জন করছো, কিভাবে খরচ করছো, এই হিসাব দিতে হবে।